একটা সময় ছিল, আমাদের পাড়ার পাশ দিয়ে একটা খাল বয়ে যেত। বর্ষায় পানি বাড়লেও সেই খালই পানি নামিয়ে দিত, মানুষ বাঁচত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কেউ সেখানে বাঁশের সাঁকো বানালো, কেউ বের করলো, কেউ আবার মাটি ফেলে রাস্তা বানিয়ে নিল। একদিন বৃষ্টি থামলো না, পানি বাড়তে থাকলো। দেখতে দেখতে পাশের বাড়িটার উঠোন, রান্নাঘর, শেষমেশ শোবার ঘর পর্যন্ত পানি চলে এল। সেইবারে বাচ্চাটা ভয়ে মায়ের আঁচল ধরে কাঁদছিল, আর মা তাকিয়েছিল সেই দিকটা যেখানে একসময় খাল ছিল। কেউ তখন বলল, যদি খালটা থাকতো আজ এই ঘর ডুবতো না। এই গল্পটা শুধু একটা পরিবারের নয়, পুরো নোয়াখালীর, যেখানে মানুষ প্রকৃতিকে ভুলে গিয়ে নিজেদের সুবিধার জন্য সবকিছু বদলে দেয়। বন্ধুরা, প্রকৃতি কখনো প্রতিশোধ নেয় না, সে কেবল আমাদের শেখায়। আমি Abdul Hamid, মানবতার সত্য গল্প নিয়ে আবার আসবো নতুন কোনো পর্বে। ভালো থাকো, সচেতন থাকো। আল্লাহ হাফেজ।